এই যত জাতি আল্লাহ তাআলা উল্লেখ করছেন কোরআনে, সবচেয়ে আলোচনা করছেন, তন্মধ্যে সবচেয়ে বেশি কোরআনে আলোচনা, বর্ণনা আল্লাহ তাআলা সবচেয়ে বেশি করেছেন যেই জাতির কথা, তারাই হলো এই আজকের এই অভিশপ্ত ইয়াহুদি জাতি। এই মালউন, এই ঘৃণিত, এই অভিশপ্ত ইয়াহুদি জাতির কথা কোরআনে সবচেয়ে বেশি আলোচনা, কোরআনে সবচেয়ে বেশি আলোচনা। কত ভাবে, কত আন্দাজে আল্লাহ তাআলা এদের কথা উল্লেখ করছে, অনেক বেশি, অনেক বেশি, বারবার, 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 বারবার। পৃথিবীতে সবচেয়ে বেশি আল্লাহর সৃষ্টি যে জীবের মধ্যে, মানুষের মধ্যে সবচেয়ে বেশি অবাধ্য, সবচেয়ে বেশি দুষ্ট, সবচেয়ে বেশি হারামি, সবচেয়ে বেশি ইবলিস, শয়তান এই ইয়াহুদিরা। ইয়াহুদিরা এরা জঘন্য, এদের ইতিহাস আশ্চর্য। মানে এরা মানুষ এত শয়তানি কেমনে করে? ইবলিস আমার মনে হয় বহুবার হয়তো তার নিজস্ব মিটিংয়ে আলোচনাও করছে যে, "কিরে বাবারে, কি আমি বেশি চালাক না তারা বেশি চালাক?" হইতে পারে আর কি, মিটিং টিটিংয়ে তাদের, এটা তারা ফেসবুকে আসে নাই, আসলে হয়তো আমরা জানতাম। এত হারামি শয়তান তাগরতে বুদ্ধি নেয়। হ্যাঁ, হ্যাঁ, শয়তান তাদের থেকে বুদ্ধি নেয়। এত ভয়ঙ্কর, দুর্ধর্ষ, এতটা শত্রুতা ভাবাপন্ন, হিংসুক, বিদ্বেষী, আক্রমণাত্মক জাতি এরা। হযরত ইয়াকুব আলাইহিস সালাম, আপনারা ওনার নাম শুনছেন, শুনছেন না? ওই যে ইউসুফ আলাইহিস সালামের বাবা। এই ইয়াকুব আলাইহিস সালামের দুইটা নাম। একটা নাম হলো ইয়াকুব, যেটা আমরা বলি কোরআনের ভাষায়, আমরা ওনাকে ইয়াকুব নবী বলি। আরেকটা নাম আছে ওনার, সেই নামটা হলো ইসরাইল, ইসরাইল আলাইহিস সালাম, এটা ওনারই নাম। ইসরাইল অর্থ হলো আব্দুল্লাহ, আল্লাহর বান্দা। এটা হিব্রু ভাষার শব্দ। তো এই ইয়াকুব আলাইহিস সালামের সংক্ষেপ কথা হলো 12 জন সন্তান ছিল। কতজন? ওই যে 10 ভাই কূপে ফেলে দিছে, এরা 10 জন ইউসুফকে। আর ইউসুফ আর বিনিয়ামিন, ওনারা দুই ভাই। এ কতজন হইল? 12। ইয়াকুব আলাইহিস সালামের এই 12 জন সন্তান পরবর্তীতে তাদের বংশধারা সামনে আগাইছে, তাদের আবার জিফুত হইছে না? এই ইয়াকুব আলাইহিস সালামের 12 সন্তানের বংশধরদেরকেই বলা হয় বনি ইসরাইল। কি বলে বলেন? ইসরাইলের সন্তানগণ, বংশধর, মানে ইয়াকুব আলাইহিস সালামের বংশধর।
আর এই 12 সন্তানের মধ্যে মনে করেন একটা নিয়ম, এক মার ঘরে পাঁচ পুত, তো একজন পুতের জিফুত বেশি, আরগুলার কম। এরপরও আরো কমতে কমতে এক সময় এরারগুলো আর নাই, কিন্তু ও বেটারটা খুব আগাইছে, এমন হইতে পারে না? এই 12 সন্তানের মধ্যে ইয়াহুদা এই নামে একজন সন্তান ছিল, ইয়াহুদা তার নাম, বড় ভাই। এই যার পরামর্শে ইউসুফ আলাইহিস সালামরে কূপে ফেলাইছে, উনিই বলছিল যে ইউসুফকে তোমরা হত্যা করো না, কূপে ফেলাই দাও। তো কূপে ফেলাইছে। এই পরবর্তীতে বংশধর যখন বাড়তেছে, তখন এই ইয়াহুদা যে ভাইটা, তার বংশধর এই বনি ইসরাইলের মধ্যে সবচেয়ে বেশি বাড়ছে। অন্যগুলো কমতে কমতে এক সময় একদম সামান্য চলে আসছে। ও তার বংশধর যেহেতু বেশি, পরবর্তীতে বনি ইসরাইলরাই ইয়াহুদি হিসাবে নামকরণ হয়ে গেছে। কথা বুঝছেন কিনা বলেন? যেহেতু এই ভাইয়ের বংশধর বেশি ছিল, এগোর ভিতরে বাকিরা ঢুকিয়া গেছে। এখন মনে করেন বাড়ি তো নাম কাজী বাড়ি, কিন্তু এনে মাঝিও তো থাকতে পারে। দুই একজন কি আছে, মাঝিও আছে, বাকি হইয়া গেছেন সবার নামই কি? কাজী বাড়ি, এরুমারি। এখন সবাই ইয়াহুদি। তো এই ইয়াহুদি এরাই বনি ইসরাইলের জাতি। আল্লাহ তাআলা হযরত ইয়াকুব আলাইহিস সালাম থেকে নিয়ে এক টানা ঈসা নবী পর্যন্ত, আমাদের নবীর আগের জন পর্যন্ত প্রায় 1 লক্ষের চাইতে বেশি নবী রসুল আল্লাহ তাআলা এই জাতিকে হেদায়েতের জন্য, এই জাতিকে সোজা রাস্তায় আনার জন্য, আল্লাহর দিকে ফিরাইবার জন্য যুগে যুগে পাঠাইছে। কত কত হাজার নবী? 1 লক্ষের চাইতে বেশি নবী। কিন্তু এই দুষ্টরা সর্বযুগে অল্প কিছু লোক, সামান্য হাজারে লাখে দুই চার পাঁচজন ছাড়া বাকি সব সর্বযুগে তারা নবীদের সাথে এবং ইমানদারদের সাথে তারা দুষ্টমি, হারামি এবং নাফরমানি করে গেছে। অনুগত হইছে একদম অল্প কয়েকজন, বাকি সব সব সময় নাফরমান ছিল, নাফরমান ছিল। আপনার আজকে তো আপনারা ভয় পাচ্ছেন, দেখছেন ইসরায়েলের এই ইয়াহুদিরা মুসলমান মারছে, আরে এই অসভ্য জাতি এতটা নির্মম, এতটা পাষণ্ড এরা, এরা ইতিপূর্বে বনি ইসরাইলের শত শত আল্লাহর নবীকে, আস্তা নবীরে জ্বালায়, জবাই করে, একদম জবাই করে টুকরা করে ফেলছে। নবীকে, নবীকে। বুঝেন নাই কথা? এরা সেই জাতি যারা খোদার নবীরে জবাই করে ফেলছে, একজন না, শত শত নবীকে।
এতটা পাষণ্ড। তাইলে সবচেয়ে পৃথিবীর জাতি গোষ্ঠীর মধ্যে সবচেয়ে অবাধ্য, সবচেয়ে ঝামেলার, আপনি সারা রাত বললেও শেষ হবে না তাদের বর্ণনা। এত ভয়ঙ্কর, এত ভয়। একটা গাভী কোরবানি দিতে কইছে মুসা নবী, এইটারে জিঙ্গাইতো গিয়া, গাভী এটা কিরকম, ছোট না বড়, এটা বাইত ফাইলুন না, না জঙ্গলে ফাইলছে, এটা কি পুরা সাদা না ভিতরে কদ্দুর দাগ হইলে সারবো, মানে এইভাবে কইতে কইতে বলতে বলতে এটার ভিতরে রগ রেশা BS CS RS খতিয়ান টোয়াইয়া এসে আর এটা ফাহে না খুঁজছে। মানে সোজা কথা, মুসা নবীর মতো শ্রেষ্ঠ নবী, পাঁচজন নবী সবচেয়ে শ্রেষ্ঠ, পাঁচজন নবীদের মধ্যে, এই পাঁচজন নবীর মধ্যে শ্রেষ্ঠ নবী একজন মুসা আলাইহিস সালাম, একজন নূহ আলাইহিস সালাম, একজন ইব্রাহিম আলাইহিস সালাম, একজন ঈসা আলাইহিস সালাম, একজন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এই মুসা নবীর মতো নবী, ঈসা নবীর মতো নবী, এই দুজনই বনি ইসরাইলের নবী। মুসা নবী উলুল আজম নবী, যারে আপনার মালাকুল মউত পর্যন্ত ভয় পাইতো, এমন নবীর নবী। এ বেটায় এগরে চেষ্টা করছে ঠিক করতে, এরা ওনারে জ্বালাইয়া কইলা কইলা করে গেছে শুধু।